ফের আবারও মেজাজ বিগড়াবে আবহাওয়া। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃহস্পতিবার থেকে দফায় দফায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিবাত, অন্যদিকে ঘনাচ্ছে নিম্নচাপ অঞ্চল। ফলে এই দুয়ের মিলিত প্রভাবেই সপ্তাহভর ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই। তাই দেখে নিন আবহাওয়ার আগামী পূর্বাভাস। তবে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি ও উত্তর 24 পরগনায় এবং দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুরে এবং পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে এবং পুরুলিয়া ও বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার সর্বত্রই। তবে বৃষ্টির দোসর হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে। তবে দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এবং বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করেছে। এরপর শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমানে এবং হাওড়া, হুগলি ও বীরভূমে। তবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং রবিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। তাই 26 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে এবং দার্জিলিং ও কালিম্পংয়ে। তবে শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতেও।